আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা ভিডিও লই এলাম, আর ভিডিও শুরুতে হইলাম দুইটা লাউ আজকে কাটমু। তো আপনারা দেখতে দেখতে দেখবানে ভালো লাগবো লাউ কাটিমু। তো হই আমি একটু গার্ডেনের update দিলাই, কিতা কিতা ধরছে আর কিতা হারভেস্ট করার সময় হয়ে গেছে। তো এবার দিয়ে মরিচ গাছও মরিচ ধরছে মাশাল্লাহ, বহুত মরিচ অন্যের মাঝে হারভেস্ট করা যাইব, শক্ত হয়ে গেছে আর কি যেটা কইন মাশাল্লাহ যে ভালো লাগে আল্লাহুম্মা বারেক। গাছের মাঝে মরিচ উরি সকল তো আইছেন মাশাল্লাহ। এই গাছের মরিচে বড়া কিন্তু বোঝা যায় খালি ফাতা মরিচ না, আসলে রেকর্ডের মাঝে ইলা না না ফাতায় ফাতায় মরিচ আছে। আর এগুলা একটু বড় বড় ওরকম জাত রাখি, তার পেপার লাখান। আর ওবার দিয়ে কাঁচা মরিচের গাছ ওই কাঁচা মরিচ আইছে উপর থেকে বোঝা যায় না। সো আমি ভিডিওটা একটু কিতা নিচ থেকে করছি যাতে বোঝা যায় করে আর কি মরিচ আছে, আর উপর থেকে বোঝা যায় মরিচ উরিচ নাই। এবার দিয়ে ধোকা মাশাআল্লাহ আল্লাহুম্মা বারেক গ্রিনে হয়ে গেছে সবুজ আর সবুজ। এবার দিয়ে চাইনিজ যেন পুঁইশাক যেটা হয় একটা এই সাইড আমার রাস্তা বড়াই সাইড রাস্তা পড়ে গেছে। তো আজকে দেখা যেন কিছু আমি হারভেস্ট করছি আমার বোনের লাগি তাহলে দিমু। আর দিবা এবার দিয়ে হোক আমার শিম গাছ একবারে বড় ইয়া আর জায়গা নাই, তো আমি লম্বা সিংলা করিয়া দিছি আর কি। তো একটু করে আপনারা রেকর্ড করে দিয়ে খাইলাই, কারণ আমি তো হলিডে যাইমু গিয়া করতে পারবো কিনা জানতাম না। তো হইয়ার আজকে গরম আছে আর বেশ অত রোদ আর গরম আসলো যেন রেকর্ডও সুন্দর লাগে না, ওদের কাছে সানি পড়ে। আর বাইদি সদু আমার হাজবেন্ডে হারভেস্ট করবা তো কইরা যে কিছু রেকর্ড করিলাও, তো আমি আমার সাথে ঠিক আছে কিছু রেকর্ড করিলাই। আর এটা সদু আরও বড় হইব বড় জাতর, তো তারপরে আমি কি খাটি লাইলাম। ওদের আমার হাজবেন্ডে খাটরা তাই ফট করে ইয়া খাটি লাইতা চাই না, ইয়া একটু সময় দিতা চাই না। তো মাশাল্লাহ আল্লাহুম্মা বারেক হলো সেকেন্ড লাউ একটা। আর ও দোকা তিন ডং করাইয়া তিন কদুর লগে সিজা দিয়ে খাটি লাইতা। আমি না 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 খাটপার আমরা আরো কয়েকদিন যাক। আর ও বাই দিল সেকেন্ড লাউ আমরা খাটিমু। ওদের হাসতে শুননি সেকেন্ড লাউ খাটা হয়েছে মাশাল্লাহ। তো আজকেও পর্যন্ত অতটুকু। আল্লাহ হাফিজ, সকল ভালো থাকবা, আমার লাগে দোয়া করবা, আমি আপনার লাগে দোয়া করবো। আল্লাহ হাফিজ।